আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, Property Sale Bd-তে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্বল্প বাজেটের একটি জায়গা। অনেকে আমাকে কমেন্টস করেন এবং ফোন করেন যে বাজেট সীমিতর মধ্যে দেখানোর জন্য, অর্থাৎ সীমিত বাজেটের মধ্যে ক্রয় করার জন্য। তো যারা ডেমরার ঐতিহ্যবাহী কোনাপাড়ায় অথবা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি দূরত্বের মধ্যে অল্প বাজেটে জায়গা খুঁজছেন, আজকের বাড়িতে জমিটি তাদের জন্যই। আপনারা ইতিমধ্যে থাম্বনেলে দেখেছেন যে আমরা 2.5 কাঠা জমির মূল্য পাবলিশ করেছি মাত্র ৭৫ লক্ষ টাকা, অর্থাৎ কাঠাপ্রতি ৩০ লক্ষ টাকা করে। তো আমরা চলে এসেছি প্লটের সামনে। প্লটের সামনে হলো আপনার ১২ ফিটের রাস্তা এবং আশেপাশে সব বহুতল ভবন। আর ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college থেকে রিক্সায় করে আপনার আসতে মাত্র ২০ টাকার রিক্সা ভাড়া। তো দেখতে পাচ্ছেন স্কোয়ার প্লটটি অনেক চমৎকার, খুব সুন্দর একটি প্লট পেয়ে যাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু অত্র এলাকায় বর্তমানে আপনার ৪৫-৫০-এর নিচে কোনো জায়গা নেই, সেক্ষেত্রে মাত্র আপনি পেয়ে যাচ্ছেন ৩০ লক্ষ টাকা করে কাঠা, অর্থাৎ ৭৫ লক্ষ টাকা হলে আপনারা উক্ত প্লটটি ক্রয় করতে পারবেন এবং এটি একেবারে ফিক্সড প্রাইস বলে দেওয়া হয়েছে। অতএব এখানে কেউ দামাদামি করার জন্য ফোন দেবেন না। যারা ৭৫ লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন, ক্রয় ক্ষমতার মধ্যে আছে, শুধু তারাই যোগাযোগ করুন। আর যারা অত্র এলাকা সম্পর্কে যাদের ধারণা আছে, আইডিয়া আছে, তারা বলতে পারবেন। অর্থাৎ ৪৫-৫০ লক্ষ টাকা বর্তমানে যেখানে প্রতি কাঠা জমির মূল্য চলে, সেখানে মাত্র ৩০ লক্ষ টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। মালিকের বর্তমানে বিশেষ প্রয়োজনে সেল করা হবে, যে জন্য রেটটা কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা কাগজপত্রের বিষয়টা আপনাদের সাথে যদি শেয়ার করি, কাগজপত্র 100% নিষ্কণ্টক, একেবারে CS, SA, RS, city, 4 পর্সার কাগজ এবং মালিকের দলিল, বায়া দলিলগুলো পেয়ে যাবেন। এবার আসি যদি যোগাযোগ ব্যবস্থাটা বলি, আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুল মেডিকেল, শনির আখড়া, রায়েরবাগ, যে কোথাও দিয়ে আসতে পারবেন। আবার যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে আসেন, তাহলে আপনি কোনাপাড়া, বাঁশের পোল, স্টাফ কোয়ার্টার, যেই কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন। তো আজকে ভিডিওটি একেবারে বেশি বড় করলাম না, মাত্র 3-3.5 মিনিটের মধ্যে আপনাদের সাথে যতটুকু শেয়ার করা সম্ভব হয়েছে ততটুকু শেয়ার করেছি। আপনারা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে দিন।
সম্পূর্ণ নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করুন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।